ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশনে বিদ্যাসাগরের দুশো ছয়তম জন্মজয়ন্তী উদযাপন। আজ ছাব্বিশে সেপ্টেম্বর ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদার সাথে পালিত হল সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো ছয়তম জন্মদিবস। সকাল থেকে বিদ্যালয় চত্বরে ছিল এক বিশেষ আবহ, ছাত্রছাত্রীদের মধ্যে ছিল প্রবল উৎসাহ। অনুষ্ঠানের শুরুতেই বিদ্যালয়ের প্রধান শিক্ষক পল্লব পুরকাইত বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, শিক্ষক কর্মচারী এবং অসংখ্য ছাত্রছাত্রী, অভিভাবক। দিনব্যাপী নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। আবৃত্তি, কবিতা পাঠ, গান ও নৃত্যের মাধ্যমে ছাত্রছাত্রীরা তুলে ধরল বিদ্যাসাগরের জীবনাদর্শ, কর্মজীবনের নানান দিক। বিদ্যাসাগরের সমাজ সংস্কারের অবদান, নারী শিক্ষার প্রসার এবং মানব কল্যাণে তার অমোঘ ভূমিকার কথা তুলে ধরা হয় বক্তৃতা পর্বে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার বক্তব্যে বিদ্যাসাগরের মানবিক দৃষ্টিভঙ্গি, প্রগতিশীল চিন্তাধারা ও সংস্কারমূলক কার্যকলাপের তাৎপর্য সম্পর্কে ছাত্রছাত্রীদের অবহিত করেন। তিনি বলেন, বিদ্যাসাগরের আদর্শই আমাদের আগামী প্রজন্মকে সত্যিকারের মানুষের হতে পথ দেখাবে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে সফল। শেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে সমগ্র অনুষ্ঠানটির পরিসমাপ্তি ঘটে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
প্রাককালে দাঁড়িয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো ছয়তম জন্মজয়ন্তী পালিত হলো আপনার বিদ্যালয়ে। আপনি প্রধান শিক্ষক হিসেবে কি বলবেন স্যার?
দেখুন, মহাপুরুষদের জন্মদিন বা মহাপুরুষদের জীবনী ছাত্রছাত্রীদের জানা তো উচিত। শুধুমাত্র বিদ্যাসাগর কেন, এর আগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ও হয়েছে, বিভূতিভূষণ হয়েছে, বঙ্কিমচন্দ্র হয়েছে। আর এটা তো এইগুলো এই উৎসবগুলো বা এই জন্মবার্ষিকী পালনগুলো তো একদিন হয় না, প্রতি বছরই একদিন করে হয়। এমন তো নয় যে দশ বছরে একদিন আসে। আমরা প্রত্যেক বছরই সবারই পালন করার চেষ্টা করি এবং এই পালনের মাধ্যমে ছাত্রদের বোঝানো হয় যে তাদের জীবনশৈলী, জীবন বৈশিষ্ট্য এবং জীব তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে আমরা যদি অনুসরণ করতে পারি, তারাও আমরা অন্তত তাদের কাছাকাছি তো যেতে না পারি, তাদের অন্তত বৈশিষ্ট্যগুলোকে অনুসরণ করে সঠিক মানবিক একটা দিক খুঁজে পেতে পারি। সেই কারণেই পালন করা।
স্যার, দেখা গেল স্কুলে ছাত্রছাত্রীরা যেভাবে উপস্থিত ছিল তার সঙ্গে অভিভাবকরা ছিল, এই ব্যাপারে কি বলবেন একটা?
না, আমি অ্যাকচুয়ালি প্রধান শিক্ষক হিসেবে এখানে আসার পর থেকে একটা ত্রিভুজ তৈরি করার চেষ্টা করেছি। ত্রিভুজটা হচ্ছে শুধুমাত্র শিক্ষক আর ছাত্রই বা থাকবে কেন, শিক্ষক, ছাত্র এবং অভিভাবক, এই ত্রিভুজ যদি রচনা করা যেতে পারে এবং প্রত্যেকের মধ্যে যদি ভালো বোঝাপড়া থাকে তবেই কিন্তু একটা বিদ্যালয় সঠিকভাবে চলতে পারে বলে আমার মনে হয়। সেই কারণেই আমি চাই অনুষ্ঠানগুলোতে ছাত্রদের পাশাপাশি গার্জেনরাও সমসংখ্যকভাবে আসুক এবং আমরাও চাই যে আমরাও স্বতঃস্ফূর্তভাবে চাই যে গার্জেনরা আসুক, অনুষ্ঠানে অংশগ্রহণ করুক এবং ছাত্রদের পারফরমেন্স নিজেরা নিজেরাই দেখুক। এই কারণেও তাদেরকে আমরা অ্যালাউ করি।
স্যার, কি নাম?
পল্লব পুরকায়েত, ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।
খবর, দারুণ খবর, খুশির খবর! পান্ডুয়া শহরে আপনাদের শহরের চাহিদা মতো প্রতিষ্ঠিত হতে চলেছে সিবিএসই অন্তর্ভুক্ত English medium school K D Institute of Advance Education. এখানে পাবেন স্মার্ট ক্লাসরুম, বাচ্চাদের জন্য অ্যাডভান্স প্লে রুম, সঙ্গে থাকছে এসি ক্লাসরুম সহ প্রতি ক্লাসে সিসিটিভির ব্যবস্থা, থাকছে শুদ্ধ পানীয় জল ও পিক অ্যান্ড ড্রপের সুবিধা। তাই দেরি না করে আপনার সন্তানের সুভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন K D Institute of Advance Education স্কুলে। ভর্তি চলছে। আমাদের ঠিকানা দেপাড়া, ইলছোবা, মন্ডলাই, Pandua, Hooghly. Mobile eight six seven zero eight two five zero five eight, eight nine one eight three six five nine four five.
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।